আচ্ছা ঠিক আছে, তুমি এটা ই করো আর কি, পরে ওইটা আমি একটা সমাধান করে দেবো না, আপাতত তুমি রাখো। ওর কয় টাকা লাগবে ওখানে আর? হ্যাঁ ওখানে আর আচ্ছা ঠিক আছে রাখো, একটু পরে কথা বলতেছি, তাহলে একটু রাখো। ওই চাচা কয় টাকা?
20 টাকা দেন।
20 টাকা?
20 টাকা।
এখান থেকে একটু জায়গায় এলাম 20 টাকা?
20 টাকা বাবা, 20 টাকা ভাড়া।
টাকা কি গাছে ধরে যেভাবে কথা বলতেছেন?
গাছে ধরে না, গাছে ধরে না।
তাহলে এখান থেকে একটু জায়গায় এলাম 20 টাকা মানে?
20 টাকাই ভাড়া, 20 টাকাই দেবেন, 20 টাকাই দেবেন ভাড়া, 20 টাকা।
হ্যাঁ কেন 20 টাকা দেবো কেন? একটু জায়গায় একটু 20 টাকা চাচ্ছেন আপনি?
এইটুক এইটুক জায়গায়।
এই আপনি কার সামনে কথা বলতেছেন আপনি জানেন?
আরে বাবা, এত আমার চেনার দরকার নাই, আপনি টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
এই আপনি চেনার দরকার নাই মানে?
না
আপনি কথাবার্তা ঠিক করে বলেন, এইটুকু জায়গা আসলেন 20 টাকা?
আরে বাবা, আমি ঠিক করেই তো বলছি, ঠিক করেই বলছি আমি।
হ্যাঁ আপনি মুরব্বী কথাবার্তা ঠিক করে বলেন, আপনি মুরব্বী হইয়া কিন্তু কিছু বলতেছেন না আপনাকে।
ঠিক করে। আরে বাবা, টাকাটা দেন, আমি ঠিক।
এই আপনি কথা এত এত বেশি কথা বলেন কেন?
আরে আরে বাবু, আপনি ছাড়েন, আপনি কলার ধরেন কেন?
আপনি চেনেন আমাকে? আমাকে চেনেন আপনি আমাকে?
ছাড়েন না।
এই আপনি 20 টাকা চেনেন এটুকুর ভাড়া এরকম?
আরে
হ্যাঁ একদম কিন্তু আপনাকে নিয়ে যাবো না কিন্তু একদম।
শুধু, আরে কোথায় নিয়ে যাবেন?
আপনি চেনেন আমাকে?
শুধু পারেন তো আমাদের সাথে। তেল, চাল, ডাল এর দাম বাড়ছে, এর সাথে তো পারেন না, পারেন তো আমাকে সাথে। সরেন, দেন টাকা দেন, টাকা দিয়ে আপনি যান। দেন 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 টাকা দেন।
আপনি 10 টাকা পাবেন।
আরে কিসের 10 টাকা? 20 টাকা দেন।
হ্যাঁ না না 20 টাকা আমি দেবো না, আপনি 10 টাকাই পাবেন।
কেন দেবেন না? আরে না, দেন 20 টাকা দেন।
না এটুক জায়গায় আমি 20 টাকা কখনো দেবো না, না কখনোই আমি 20 টাকা দেবো না।
না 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 না, ওইটা হবে না, দেন 20 টাকা। আপনি শুধু আমাদের সাথেই পারেন, আর কারোর সাথে পারেন না।
10 টাকার বেশি আমি 5 পয়সা দেবো না,
আরে বাবু, 20 টাকা দেন, 20 টাকা, 20 টাকা দেন।
আমি দেবো না। এই এই আপনি কথাবার্তা সাবধানে বলেন।
আরে কথা বলছি, আপনি 20 টাকা দেন।
আমি হ্যাঁ আপনি 10 টাকা নেবেন?
না না না, 10 টাকা নেব না, 20 টাকা নেব।
হ্যাঁ 10 টাকা নেবেন না? হ্যাঁ আপনি 10 টাকা, এই আপনি 10 টাকা রাখেন।
না না, 20 টাকা নেবো, 10 টাকা নেবো না।
হ্যাঁ হ্যাঁ আপনি কার সাথে কথা বলতেছেন আপনি?
আরে আরে আরে, আপনি শুধু পারেন কি আমাকে সাথে পারেন?
এই আপনি আপনি আপনাকে হ্যাঁ হ্যাঁ না মানে আপনি আপনি কার, আপনি কি?
হ্যাঁ, ছাড়েন না আপনি।
এই হ্যাঁ কার সাথে আপনি ধমক দিয়ে কথা করছেন? হ্যাঁ না, এই 10 টাকা নাও।
না, নেবো না টাকা।
না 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 যাও তুমি যাও।
কি আঙ্কেল?
এই যে ভাড়া 20 টাকা দিয়েছে, 10 টাকা। আর 10 টাকা বলছি, 10 টাকা, আর 10 টাকা দেন, উনি দেবে না, উনি এই করবে সেই করবে ফলনা করবে। পারে পারে তো শুধু গরিবের সাথেই। এই যে তেল, চাল, সিগারেট, বিড়ি এত দাম বাড়ছে, তাই এটার তো কোনো কিছু পারে না, শুধু এই রিক্সাওয়ালাদের সাথেই পারে। তাহলে আমরা গরিব মানুষ আমাদের সাথেই পারে।
আমি তো আপনাকে বেশি কিছু দিতে পারবো না, সামান্য দিলাম, মনে কষ্ট নিয়েন না।
আপনি তো দিলেন, তা ওই লোক তো আর দিল না, ওই লোক তো মারিয়া ধারিয়া গালাগালি করে চলে গেল।
সব সব মানুষ তো আসলে সব মানুষ তো সমান হয় না।
না তা ঠিক সমান হয় না, কিন্তু উনি তো আমার ছেলের বয়সে, একটু বোঝা উচিত ছিল।
ঠিক আছে আঙ্কেল, আপনি যান, যান, চলে যান।
হায় রে সমাজ, আজকে একটা সিগারেটের দাম 20 টাকা, 1 কেজি চাউলের দাম 100 টাকা, 100 টাকার নিচে কোনো তরকারি নেই। সব কিছুই আমরা করতেছি, কোনো কিছুতেই কোনো প্রবলেম নাই। কিন্তু একজন রিক্সাওয়ালাকে যখন আমরা 20 টাকার ভাড়া 20 টাকা না দিয়ে 10 টাকা দেই, প্রয়োজনে তাকে আমরা গালিগালাজ করি এবং তার গায়ে হাতও তুলি। এটা সমাজ। এই সমাজ অবশ্যই চেঞ্জ করতে হবে, অবশ্যই পরিবর্তন দরকার। আর চেঞ্জটা আমরাই করব ইনশাআল্লাহ।